Hello everyone, welcome back to my channel sSonalimysongsar চ্যানেলে আমি সোনালি চলে এসেছি আবারও একটা নতুন ভিডিও নিয়ে। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি তোমাদের ভালোবাসা এবং ভগবানের অশেষ কৃপায়। তো বন্ধুরা, আজকের ভিডিওটা একটা নতুন ভিডিও। এটা হচ্ছে আমাদের এখানে নরেন্দ্র মোদি এসেছিল, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি। তো সেটারই একটা ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করছি। এখানে আমি যাইনি, আমিও ভিডিওগুলো করে এনে দিয়েছে, তো সেই জন্য তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি। এটা ছাড়ছি, এতে কোনো আমি কি পার্টি করি কি করি এটা কিন্তু সেটা কোনো ম্যাটার করে না। যেহেতু প্রধানমন্ত্রী এসেছিলো তাই জন্য তোমাদেরকে শেয়ার করছি। আমাদের অশোকনগরে এসেছিলো, ওনাকে কেমন দেখতে, উনি কীভাবে এসেছিলো সেটাই শেয়ার করেছি। এটাতে কোনো আমি কি পার্টি করি না করি সেটা কিন্তু কোনো ম্যাটার করে না, আগেই বলে দিচ্ছি। আমি কোনো পার্টিগত হিসেবে এই ভিডিওটা শেয়ার করছি না, জাস্ট ওনাকে দেখানোর জন্য তোমাদেরকে শেয়ার করলাম। ভিডিওটি দেখো, আশা করছি ভালো লাগবে। কেউ স্কিপ করো না, ছোট্ট একটা ভিডিও, 3.5 মিনিটের ভিডিও, তোমরা স্কিপ করো না, অ্যাডসহ ভিডিওটা দেখো। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। তোমাদের ভালোবাসার সাপোর্ট ছাড়া আমাদের এগোনো একদমই অসম্ভব। তোমরা পাশে থাকলেই আমাদের এগিয়ে যাওয়া সম্ভব হবে। তো ভিডিওটা দেখো আর ভালো লাগলে সঙ্গে থেকো। আর নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা অল নোটিফিকেশানটি অন করে দিও, যাতে আমার ভিডিও নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যায়। তো নরেন্দ্র মোদি এসেছিলো হেলিকপ্টারে করে, ওনার গাড়িটাও এসেছিলো হেলিকপ্টারে করে। তো আমাদের এখানে দুটো হেলিকপ্টার এসেছিলো। তো আমাদের এখানে একটা খেলার মাঠ আছে, 3 নম্বর স্টেডিয়াম খেলার মাঠ, সেইখানে নেমেছিল হেলিকপ্টার দুটো। ওখান থেকেই গাড়িতে করে উনি র্যালি করলো। র্যালি করার পরে গেছিলো বাণীপুর মাঠে। ওখানে গিয়ে ওনার কিছু বক্তৃতা শেয়ার করে তারপরে ওখান থেকে উনি আবার রিটার্ন করেছে। তো এটাই উনি রিটার্ন করছে, সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভালো লাগলে আমার সঙ্গে থেকে যাবেন। আপনাদের কাছে কিছুই চাওয়ার নেই, শুধু অনেক অনেক ভালোবাসা চাই আর সাপোর্ট চাই। আপনাদের সাপোর্ট থাকলেই, আপনাদের আশীর্বাদ ভালোবাসা থাকলে আমি অনেক দূর এগিয়ে যেতে পারবো।
দয়া করে আমার সঙ্গে থাকবেন। আর আমি যাদের ভিডিও দেখছি তারা অবশ্যই আমার একটা ভিডিও দেখে দেবেন। আমি ভিডিও দেখে দিচ্ছি, তার কাছে গিয়ে বলতে হবে, তারপরে সে আমার ভিডিওটা দেখবে। আর আমি কমেন্ট দেখলেই তার ভিডিওতে চলে যায়। তা আমি যখন ভিডিওটা দেখি তাকে কমেন্ট করি, সে কি কমেন্টটা পায় না? লজ্জার খাতিরে, ভালোবাসার খাতিরেও তো মানুষ মানুষের ভিডিওটা দেখে। তো টাটা বন্ধুরা।